আল্লাহর কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন, আর আপনি আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলছেন, আল্লাহ তোমার মধ্যে কমজোরি আছে, এ আল্লাহ তোমার মধ্যে কমজোরি আছে, এই জন্যই তো আমি মাজারের মধ্যে কবরের মধ্যে যে শুয়ে আছে তার কাছে আমি যাই। নাউজুবিল্লাহ বলবেন না? এজন্য শিরকের গুনাহ অনেক ভয়ঙ্কর। এই শিরকের গুনাহ পৃথিবীতে ছিল না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ছিল না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের ঠিক কিছুদিন পূর্ব থেকে, কয়েকশো বছর আগে থেকে শিরকের প্রচলন শুরু হয়েছে। হঠাৎ করে ইয়াগুস, ইয়াউক, ওয়া নাসর, ওনারা পাঁচজন বিখ্যাত বিখ্যাত আল্লাহর ওলি বুজুর্গ ছিল। আপনি মসজিদের মধ্যে ইয়াকা না'বুদ সুন্দর করে বললেন, ও মালিক তোমার ইবাদত করি, তোমার ইবাদত করি। আবার মাজারের মধ্যে গিয়ে আপনি সেজদা দিয়েছেন, পীর সাহেবের পায়ের মধ্যে আপনি সেজদা দিয়েছেন, হারাম। পীর সাহেবের পায়ের মধ্যে আপনি সেজদা দিয়েছেন, হারাম। আমি পৃথিবীর শতাধিক স্কলারদের সঙ্গে একাধিক নয় বহুবার প্রোগ্রাম করেছি, যেখানে মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার প্রধান গেস্ট, প্রধান ইমাম যারা আছেন তারাও ছিলেন। আমি এই পর্যন্ত পৃথিবীর কোনো দেশে এরকম পাই নাই, আরব কান্ট্রিতে এগুলো নাই। কেবলমাত্র সহজ সরল মুসলমান এই বাংলাদেশের মধ্যে আছে, পাকিস্তানের মধ্যে আছে, আর ভারতের মধ্যে আছে। আপনি অন্য কোনো প্রাইভেট রাষ্ট্রের মধ্যে এই সমস্ত আজগুবি জিনিস পাবেন না, পাবেন না। বড় আশ্চর্যের বিষয়, একজন মুসলমান একটা পীর সাহেবের পায়ের মধ্যে সেজদা দেয় কিভাবে? আর সেই পীর সাহেব কত মূর্খ, কত জঘন্য অপরাধ করেছে সে, সে তার পায়ের মধ্যে সেজদা দেওয়ার অনুমতি দেয় কিভাবে, তাও আমার বুঝে আসে না। সে কেমন পীর? এই জন্য শিরিক গুনাহ করা যাবে না। শিরিক গুনাহ যারা যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য অনেক কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে যে ব্যক্তি শিরিক গুনাহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির শিরিক গুনাহ তিনি ক্ষমা করেন না। তবে শিরিক গুনাহ ছাড়া যত অপরাধ আছে, সগীরা গুনাহ, সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই তিনি ক্ষমা করে দেন, কিন্তু শিরিক গুনাহ তিনি ক্ষমা করেন না। আরেক আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ। আল্লাহু আকবার বলেন,
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ حرم الله عليه الجنة ومأواه النار.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক গুনাহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সরাসরি জান্নাতকে হারাম করে দেবেন। নাউজুবিল্লাহ। একদম স্পষ্ট ফতোয়া আল্লাহ পাকের নিজে, যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক গুনাহ করবে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামকে কি করি? হারাম করে দেই। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের কোন দিক দিয়ে অভাব? আপনারাই বলেন, শিরিক মানুষ কখন করে? যেমন আমাদের ব্যবসা বাণিজ্য দুনিয়ার দিক থেকে যদি শিরিকের একটা সংজ্ঞা দেয়, তাহলে আমরা পার্টনারশিপে ব্যবসা করি, করি কি করি না? এই পার্টনারশিপের ব্যবসার মধ্যে আপনার তিন ধরনের হয়েছে। মানুষের কেন শরীকের দিকে যায়? যখন একটা মানুষের অনেক টাকা আছে, সে একটা ব্যবসা বাণিজ্য করবে, কিন্তু তার এক্সপিরিয়েন্স নাই, দক্ষতা নাই, অভিজ্ঞতা নাই, সে তার কোনো ধরনের কোনো যোগ্যতা নাই, তার টাকা আছে 1 কোটি, তার জন্য কি শরীকের প্রয়োজন আছে নাকি নাই? কথা বলবেন, শরীকের প্রয়োজন আছে নাকি নাই? এই ব্যক্তি শরীকের দিকে যায়। 2 নম্বর হলো, যে ব্যক্তি টাকা আছে, আবার অভিজ্ঞতাও আছে, কিন্তু তার সময় নাই, এমন লোক আছে নাকি নাই? আছে। এই ব্যক্তি শরীকের দিকে যায়। 3 নম্বর হলো যে তার অনেক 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 টাকা আছে, তার বুদ্ধি জ্ঞান সবই আছে, কিন্তু তার সময়ও আছে, কিন্তু তার স্বাস্থ্য নাই। এরকম আছে না? এই তিন কারণে মানুষের শরীকের দিকে যায়। 1 নম্বর হলো যার নাকি কোটি কোটি টাকা আছে, কিন্তু না, যার নাকি সে একটা ব্যবসা করবে, যেমন সে একটা দোকান দিবে, দোকান দেওয়ার জন্য 1 কোটি টাকার প্রয়োজন, তার সময় আছে, তার অভিজ্ঞতা আছে, তার বয়স আছে, জান আছে, কিন্তু তার টাকা নাই। একটা দোকান দিবে, 10 লক্ষ টাকা আছে, আর 10 লক্ষ টাকার প্রয়োজন, এখন তার শরীক নেওয়ার প্রয়োজন আছে নাকি নাই? তো আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অংশে কম আছে? কম নাই। দ্বিতীয়ত হলো যে তার টাকাও আছে, অভিজ্ঞতাও আছে, কিন্তু তার সময় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া চালানোর জন্য কোনো অভিজ্ঞতা দরকার আছে? সময়ের দরকার আছে? কোনো কিছুর দরকার নাই। তৃতীয় নাম্বার হলো অনেকের টাকা আছে, আবার অভিজ্ঞতাও আছে, সময়ও আছে, নাই কি? এই স্বাস্থ্য নাই, বুড়া হয়ে গেছে, আর সারাদিন খালি পান খায়। সারাদিন কি খায়? পান খায়, ঘরের মধ্যে বসে থাকে, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না। ঠিক না বেঠিক? এই ব্যক্তি শরীকের দিকে যায়, শরীকের দিকে যায়। এটা হলো পার্টনারশিপ বিজনেস, পার্টনারশিপ ব্যবসা, এদের জন্য হলো শরীক। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোন দিক দিয়ে কম আছে আপনারা বলুন?
যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছে, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা, হে মানুষ, তোমরা তো গরিব, তোমরা তো অসহায়, তোমাদেরকে ক্ষণিকের জন্য পৃথিবীতে পাঠিয়েছি, আবার আমি আল্লাহ নিয়ে আসবো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। কথা কি ঠিক আছে না বেঠিক? হ্যাঁ, এই জন্য শিরিক গুনাহ আপনি করবেন আর আল্লাহ রাব্বুল আলামিন মেনে নেবে, এটা উনি মেনে নিতে পারেন না। এই জন্য স্পষ্ট করে বলে দিয়েছেন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তার সন্তানকে বলতেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে বৎস, আল্লাহর সঙ্গে শিরিক করো না, নিশ্চয়ই শিরিক হলো একটি ভয়ঙ্কর বড় ধরনের একটি মহান একটি শাস্তি অপরাধ জুলুম। মনে করেন জুলুম কাকে বলে? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন একটা শিরিককে জুলুমের সাথে তুলনা করেছেন, কত জঘন্য বড় অপরাধ। দেখেন আপনি যদি একটা জিনিসকে ওয়াদউ শাইউ ফি গায়রি মাহাল্লিহি, একটা জিনিসকে তার স্থানে না রেখে আর কি ভিন্ন স্থানের মধ্যে আপনি রেখেছেন। যেমন কথার কথা, আপনি মাহফিলের স্টেজ করেছেন সুন্দর করে, কিন্তু বসার জায়গা করেছেন পানির মধ্যে, এটা কি জুলুম আপনাদের জন্য? চিল্লায় বলুন ঠিক না ঠিক? এখন এখানের মধ্যে যদি বাইতুল্লাহ শরীফের ইমাম আসে, সবাই পানির মধ্যে গিয়ে দাঁড়িয়ে যাবে। আমার জন্য হয়তো দাঁড়াবেন না, কিন্তু বাইতুল্লাহ শরীফের প্রধান ইমাম যদি চলে আসে, যত পানি হোক না কেন আপনারা কি আসবেন না? আসবেন। তাহলে এই যে আপনি এখানে দরকার ছিল একটা মাঠ, আপনি মাঠের পরিবর্তে আপনি দিলেন পুকুর, এটা কি আপনি দর্শক শ্রোতাদের উপর জুলুম করলেন না? ধরেন একটা টুপি, টুপির স্থান কোথায়? মাথায়। আপনি কি করলেন? এই টুপি নিয়ে রাখলেন হাটের মধ্যে, এটা জুলুম করলেন টুপির সঙ্গে, ঠিক না ঠিক? এই যে আমার চোখে চশমা, আপনি চশমাটা কি করলেন? আপনি এখানে নিয়ে রাখলেন। আপনি মোটরসাইকেল চালাচ্ছেন অথবা কথা বলতেছেন অথবা কোনো কারণে প্রসঙ্গে আপনি ওয়াজ করতেছেন, আপনি দেখা গেছে যে এখানে রেখে যদি আপনি চশমাটা রাখেন, আপনার চশমাটা ভেঙে যেতে পারে। চিল্লায় বলুন ঠিক না ঠিক? এখন আপনি কি এই স্থানটাকে সঠিক জায়গায় রেখেছেন নাকি ব্যাঠিক জায়গায় রেখেছেন? এটা হলো জুলুম। আপনি চশমার সাথে জুলুম করলেন, টুপির সঙ্গে জুলুম করলেন, এই জুলুমটার নামই হচ্ছে জুলুম, একই বলে জুলুম। এখন জুলুমের পরিচয় পেয়েছেন তো? এজন্য শিরিক হচ্ছে একটা জুলুম। যেই কাজ কোনো মাখলুকের সঙ্গে যায় না, আল্লাহর সঙ্গে যেই কাজ যায়।